আমি তোমাদের জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রাণী প্রাণীদের সাড়াপ্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন থেকে কিছু প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তোমরা যদি এগুলো খাতায় নোটস করে লিখে নিতে পারো তাহলে তোমাদের খুবই পড়তে বা বুঝতে সুবিধা হবে। যেমন দেখো, এক নম্বর কোয়েশ্চেন হলো, কী নামক হরমোনের সাহায্যে গায়ের লোম খাড়া হয়ে যায়? উত্তর হলো অ্যাড্রিনালিন নামক হরমোন। দু নম্বর কোয়েশ্চেন হলো, রক্তে গ্লুকোজের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে কী নামক হরমোন? উত্তর হলো প্রোটিনধর্মী হরমোন ইনসুলিন ও গ্লুকাগন। তিন নম্বর কোয়েশ্চেন হলো, আমাদের দেহে বিএমআর নিয়ন্ত্রণে সাহায্য করে কী নামক হরমোন? উত্তর হলো থাইরক্সিন নামক হরমোন। চার নম্বর কোয়েশ্চেন হলো, জননগ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে কী নামক হরমোন? উত্তর হলো গোনাডোট্রপিক হরমোন। পাঁচ নম্বর কোয়েশ্চেন হলো, প্রাণী হরমোনগুলি কোথা থেকে সংশ্লেষিত ও ক্ষরিত হয়? উত্তর হলো প্রাণী হরমোনগুলি সাধারণত অন্তঃক্ষরা গ্রন্থি, অর্থাৎ যেসব গ্রন্থির নালী থাকে না, অন্তঃক্ষরা গ্রন্থি বলতে আমরা বুঝি যেসব গ্রন্থির নালী থাকে না সেখান থেকে সংশ্লেষিত ক্ষরিত হয়। ছ নম্বর কোয়েশ্চেন হলো, হরমোনকে রাসায়নিক বার্তাবাহক কেন বলা হয়? প্রাণীদেহে হরমোন উৎপত্তি স্থল থেকে রাসায়নিক বার্তাকে বহন করে দ্রুতের মতন লক্ষ্য অঙ্গে নিয়ে যায়, তাই হরমোনকে রাসায়নিক বার্তাবাহক বলা হয়। সাত নম্বর কোয়েশ্চেন হলো, কয়েকটি প্রাণী হরমোনের উদাহরণ দাও। উত্তর হলো প্রোটিনধর্মী অর্থাৎ ইনসুলিন হরমোন, পেপটাইড ধর্মী অক্সিটোসিন হরমোন, স্টেরয়েড ধর্মী টেস্টোস্টেরন হরমোন। সাত নম্বর কোয়েশ্চেন হলো, হাইপোথ্যালামাসকে সর্বোচ্চ প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার বলা হয় কেন? হাইপোথ্যালামাসের নিউরোসিক্রেটারি কোষ থেকে নিঃসৃত বিভিন্ন রিলিজিং ও ইনহিবিটিং হরমোন অগ্র পিটুইটারি থেকে ক্ষরিত বিভিন্ন ট্রপিক হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। এই কারণে হাইপোথ্যালামাসকে সর্বোচ্চ প্রভুগ্রন্থি বা সুপ্রিম কমান্ডার বলে। আট নম্বর কোয়েশ্চেন হলো, পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি কেন বলা হয়? উত্তর হলো পিটুইটারি গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে বলে একে প্রভুগ্রন্থি বলা হয়। ন নম্বর কোয়েশ্চেন হলো, কী নামক হরমোন কম ক্ষরণে অ্যাডিসন বর্ণিত রোগ হয়? উত্তর হলো এসিটিএইচ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। দশ নম্বর কোয়েশ্চেন হলো, গ্রোথ হরমোন জিএইচ এর বেশি ক্ষরণে কী রোগ হয়? গ্রোথ হরমোনের বেশি ক্ষরণে অপ্রাপ্তবয়স্কদের অতিকায়ত্ব এবং জাইগান্টিজম ও প্রাপ্তবয়স্কদের আক্রোমেগালি রোগ হয়। এগারো নম্বর কোয়েশ্চেন হলো, কোন হরমোনকে ল্যাক্টোজেনিক হরমোন বা মাতৃত্বকালীন হরমোন বা বলা হয় এবং কেন বলা হয়? উত্তর হলো স্তনগ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে, কর্পাস লুটিয়ামের কার্যকলাপে দীর্ঘস্থায়ী করে ও এটি থেকে প্রজেস্টেরন ক্ষরণে সাহায্য করে। তাই লিওট্রোট্রপিক হরমোন এলটিএইচ বা প্রোল্যাকটিনকে ল্যাক্টোজেনিক হরমোন বা মাতৃকালীন হরমোন বলে।
চার নম্বর কোয়েশ্চেন হলো, অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন কেন বলে? উত্তর হলো, ভয়, ক্রোধ, উত্তেজনা প্রভৃতি সংকটজনক অবস্থায় দেহকে মোকাবিলা করার উপযোগী করে তোলে, তাই অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলে। তেরো নম্বর কোয়েশ্চেন হলো, শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোনের নাম কি? উত্তর হলো টেস্টোস্টেরন। চোদ্দো নম্বর কোয়েশ্চেন হলো, কী হরমোনের কম ক্ষরণে গলগণ্ড রোগ হয় এবং বেশি ক্ষরণে গ্রেভস বর্ণিত রোগ বা বহিঃচক্ষু গলগণ্ড হয়? উত্তর হলো থাইরক্সিন হরমোনের। পনেরো নম্বর কোয়েশ্চেন হলো, ডায়াবেটিস রোগের কয়েকটি উপসর্গ লেখো। এক নম্বর হলো বারবার ক্ষুধা, পলিফাজিয়া বা অধিক তৃষ্ণা ও জলপানের প্রবণতা, পলিডিপসিয়া এবং বারবার মূত্রত্যাগ, পলিইউরিয়া। দু নম্বর হলো রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি। তিন নম্বর হলো রক্তে কিটোন বডির পরিমাণ বৃদ্ধি। ষোলো নম্বর কোয়েশ্চেন হলো, থাইরক্সিনকে ক্যালোরিজেনিক হরমোন কেন বলে? উত্তরে থাইরক্সিন কলাকোষে অক্সিজেন গ্রহণের মাত্রা বাড়িয়ে অধিক তাপ উৎপন্ন করে, বিএমআর বৃদ্ধি করে, এই কারণে একে ক্যালোরিজেনিক হরমোন বলে। আমি তোমাদের আগের দিন উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান থেকে কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম। আজকে আমি তোমাদের প্রাণীদের সাড়া প্রদান ও রাসায়নিক সমন্বয় হরমোন থেকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে প্রশ্নের উত্তর দিয়েছি। তোমরা এগুলো চাইলে নোটস করে নিতে পারো এবং এগুলো তোমরা পড়লে অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং তোমরা যদি চাও আমাকে, আমি তোমাদের এমসিকিউ, এসসিকিউ এছাড়া বড় বড় কোয়েশ্চেন অ্যান্সার পাঁচ নম্বরে দিতে পারি। তোমরা এগুলো যদি লিখে নাও খাতায়, তাহলে তোমরা ভালো করে পড়তে পারবে এবং ভালো করে বুঝতেও পারবে। Okay, all the best.